বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ, বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যে যেখান থেকেই দেশ এবং বিদেশে যারাই দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, রমজানুল মুবারক, রমজানুল মুবারকের মানে চলমান রয়েছে এখন প্রায় মানে আসর নামাজের আগ মুহূর্ত পর্যন্ত। তো সেই জায়গা থেকে আমি আপনাদের মানে এই বিভিন্ন সমসাময়িক কথাবার্তা নিয়েই আমি কিন্তু প্রতি মুহূর্তেই আপনাদের কাছে শরণাপন্ন হই এবং বলার চেষ্টা করি। তো সেই আলোকে আজকেও কিন্তু সেই কথাগুলো বলার জন্যে কিন্তু আমি আপনাদের কাছে এসেছি। তো সংগ্রামী উপস্থিতি, আমাদের দেশে এই একটি ছোট্ট একটি বাংলাদেশ, এই বাংলাদেশে ওই যে বলে না মানে খাজনার চেয়ে বাজনাটা বেশি। আমাদের দেশে যে রাজনৈতিক দলগুলো রয়েছে, সেই রাজনৈতিক দলগুলো আসলে মানে সভা সমিতিতে বক্তব্য শুনলে মানে জানটা ভরে যায়, মনটা ভরে যায়, কিন্তু মানে আসলে বাস্তবতার জায়গা থেকে মানে ওই কথার সঙ্গে কোনো কথাটির মিল নেই। কারণ আওয়ামী লীগ যে ক্ষমতায় ছিল দীর্ঘ সময় কিন্তু ক্ষমতায় থেকে গেলেন, ক্ষমতায় থেকে যে ধরনের কথাবার্তা বলেন এই কথার সঙ্গে কাজের 1%ও মিল নেই। সমস্ত কথা মিথ্যাচার, সমস্ত মিথ্যা কথা বলে জনগণের সিম্পেথি নিতে চায়। তো এই দেশে তাহলে দেশের উন্নয়ন হবে কি করে? দেশের উন্নয়ন হবে কি করে? আপনি সরকার প্রধানের কাছে যখন মিথ্যা মানে ভাববেন তখন কিন্তু এই দেশ উন্নয়ন হবে না। কারণ মানুষের প্রতি অবিশ্বাস এসে যায়, মানুষ কিন্তু এই সরকারকে আর বিশ্বাস করে না। তো ঠিক আওয়ামী লীগকে এই যে 16 বছর যে ক্ষমতায় থেকে গেলেন, ঠিক একই কায়দায় আওয়ামী লীগ মানে সিম্পেথি নিতে গেছে, মিথ্যাচার করে জনগণের মানে ভালোবাসা নিতে গেছেন, এটা কিন্তু জনগণের কাছে মানে পরিলক্ষিত হয়েছে। তো সেই জায়গা থেকে বাংলাদেশের জনগণ এদেশের সরকার প্রধানকে যিনি ক্ষমতায় থেকে গেলেন ওনাকে কিন্তু পছন্দ করেন না, শুধুমাত্র একটি কারণেই, কারণ যেখানে সকালে উঠে সারা দিন যে মিথ্যাচার করা হয়, যে কথাগুলো বলা হয়, তাতে মোটামুটি 100 কথা বললে 10টা কথা সত্য বলে কিনা এটা মানে মন্ত্রী এবং প্রধানমন্ত্রী, এটা আমার সন্দেহ রয়েছে। তো সেই জায়গা থেকে জনগণের সরকারের প্রতি আস্থা থাকে না, কারণ এই ধরনের মিথ্যাচার করলে জনগণের প্রতি আস্থা থাকে না। যেমন একটি প্রবাদ আছে, একটি মানুষ মানে পাসিমু করে প্রত্যেক দিন চিৎকার করে যে আমাকে বাঘে খেয়েছে, আমাকে বাঘে খেয়েছে। তো এবার কিছু মানুষ গিয়ে দেখে যে সে পাইসিমু করছেন। তো এবার একদিন আসলেই অরিজিনাল বাঘে খেয়েছে, সেদিন চিৎকার করে কোনো মানুষ কিন্তু যায়নি। তো এই আওয়ামী লীগ সরকারের ঘটনা ঘটেছিল এই রকম, মানে মিথ্যাচার করতে করতে মানে এমন একটি পর্যায়ে পৌঁছে গেছিল যা শেষ পর্যায়ে জনগণ ওই কথা আর শোনে না। সংবাদ হতে লাগলেই জনগণ ওদিকে চলে যায়, জনগণ আর আওয়ামী লীগের কথা শোনে না। এই ছিল আওয়ামী লীগের রাষ্ট্র পরিচালনার একটি কৌশল।